আপনার যদি খালি পাসপোর্ট থাকে বাংলাদেশের, আর কিচ্ছু দরকার নেই নেপাল আসার জন্য, আর কিচ্ছু না, লিটারেলি কিচ্ছু না। আপনি ঢাকায় ধরেন যদি 5 দিন থাকেন, যদি ঢাকায় খরচ করেন 50,000 টাকা, আপনি সেটা আমার মনে হয় 20,000 টাকা এখানে পারবেন। আপনি যদি ঢাকায় 20,000 টাকা খরচ করেন 5 দিনে, সেখানে আমার মনে হয় এখানে 5,000 টাকায় পারবেন। এত সস্তা। এই প্রথম কোনো দেশে আসলাম যে দেশে আমি ভিআইপি মর্যাদায় আসছি। আমার সাথে যারা আসছিল, আমরা সব সাদা চামড়ার মানুষ যেই সম্মান পায়, আমরা সেই সম্মান, মানে ওই লাইনে দাঁড়ায় ভেতরে ঢুকছি। আমরা এখানে হোটেল ভাড়া, যেখানে রেডিসনে, ঢাকায় রেডিসনে হচ্ছে আমি দেখলাম যে $220, I mean ধরেন যে 30,000 টাকা পার নাইট বা 25,000 টাকা পার নাইট, এইখানে হচ্ছে পার নাইট 6,000 টাকা ওই রেডিসন হোটেল। এখানে নর্মাল হোটেলে আপনি ঢাকায় একটা হোটেলে, নর্মাল হোটেলেও যদি বলেন 5,000 টাকার নিচে একটা ভালো হোটেল পাবেন না, মানে থাকার মতো। আর এইখানে আপনি 1,500 থেকে 2,000 টাকায় হেভি হোটেল পাবেন।